বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা 20 পৃষ্ঠার সমাধান দিব। এখানে দেখো আমরা 20 পৃষ্ঠায় আছি এখন। এই 20 পৃষ্ঠায় এই খালি ঘরটায় একটা চিত্র অঙ্কন করতে হবে। এই চিত্রটা তোমাদেরকে দেখাই দেবো আমি শেষের দিকে। চলো সমাধানে চলে যাচ্ছি। 20 পৃষ্ঠার সমাধান। এখানে দেখো নিচের অংশে কি বলেছে, তোমাদের দলের অন্যদের আঁকা বাতাসের মানচিত্র দেখাইতে হবে। মানচিত্র দেখো, তোমার মানচিত্র তাদেরকে দেখাও এবং এলাকার কোন জায়গায় বাতাসের ধরন কেমন কিছুটা কি বুঝতে পারছো। আজকে বাসায় ফেরার পথে নিঃশ্বাস নেওয়ার বিভিন্ন স্থানের নাম নিজের চোখে লিখে রাখো। তো আমরা যেহেতু সৃজনশীল উত্তর দিয়ে থাকি, তাহলে ছকটা অবশ্যই সৃজনশীল হবে। তোমরা এই ছকটি পড়তে পারলে তোমরা ভালোভাবে নিজেরাই ছক পূরণ করতে পারবে। এবং আমরা শেষে ছবিটি দেখাই দিব। এখানে এখন নিঃশ্বাস নিতে যেমন লাগে অনেক ভালো। তো এখানে হচ্ছে অনেক ভালো স্থানগুলো আমরা বলবো। প্রথমে দেখো স্কুলের মাঠে যেহেতু বাতাসের ব্যাগ থাকে খোলামেলা, তো স্কুলের আশেপাশে যদি কোনো নর্দমা, ড্রেন, কোনো ময়লা না থাকে, তাহলে এখানে মাঠের মধ্যে এমনিতে বাতাস বেশি থাকে, তাহলে মাঠের মধ্যে নিঃশ্বাস নিতে ভালো লাগবে। ফুলের বাগানে, তারপর ফসলের মাঠে, নদীর পাশে বাতাস থাকে। তো যেসব জায়গায় বাতাস বেশি থাকে সেখানে এই অনেক ভালো, তোমাদের মনে রাখতে হবে অনেক ভালো বাতাস কোথায় থাকে সেখানেই ভালো নিঃশ্বাস নেওয়া যায়। এবং ফুলের বাগানে নিঃশ্বাস নিতে খুবই ভালো লাগে, যেহেতু ফুলের ঘ্রাণ ভালো, তাহলে ফুলের বাগানটা তুমি সবার আগে লিখতে পারো। এখানে ভালো বলা হয়েছে, তো রাস্তা প্রশস্ত থাকলে সেখানে ভালো নিঃশ্বাস নেওয়া যেতে পারে। ফ্লাইওভার, পুকুরের পাশে, ব্রিজের উপর, বাড়ির সামনে, হ্যাঁ। তারপরে সাধারণত এখন সাধারণ যে বিষয়গুলো, অর্থাৎ সচরাচর যেখানে মোটামুটি ভালো বাতাস পাওয়া যায় সেগুলোই উল্লেখ করতে হবে। আমরা একটু জুম, সাধারণ এগুলো জুম করে দেখাচ্ছি। এখানে দেখো বড় গাড়ি চলে না এমন রাস্তায়, অর্থাৎ যেসব রাস্তায় বড় গাড়ি চলে না সেই সব রাস্তায় কালো ধোঁয়া নেই, রাস্তার কালো ধোঁয়া থাকবে না, সেখানে বাতাস ভালো থাকবে। তারপর পুকুরের পাশে, স্কুলের মাঠে, ফ্লাইওভার, তারপর প্রশস্ত রাস্তায়, এগুলো হচ্ছে সাধারণ বিষয়গুলো, মানে অর্থাৎ উপরে ভালো এবং খুব ভালো থেকে সাধারণ বিষয়গুলো এখানে লেখা হয়েছে। তারপর দেখো খারাপ, কোন কোন জায়গায় খারাপ সেগুলো বলতে হবে। এখানে একটু জুম করে দেখাতে হবে যেহেতু ছোট ছোট। এখানে দেখো খারাপ হচ্ছে যে নদীর পাশে যেখানে ময়লা থাকবে, তারপর ডাস্টবিনের পাশে, ড্রেনের পাশে, কারখানার পাশে এবং রাস্তার পাশে যেখানে কোনো গাছ ছিল না, অর্থাৎ রাস্তার আশেপাশে গাছ না থাকলে সেখানে ভালো নিঃশ্বাস, তেমন অক্সিজেন কম থাকে। তাহলে গাছপালা অবশ্যই প্রয়োজন আছে। তোমাদের মনে রাখতে হবে গাছপালা যেখানে বেশি সেখানে বাতাস হলে ভালো নিঃশ্বাস নেওয়া যায়। এরপর হচ্ছে যে অনেক খারাপ, অর্থাৎ অনেক খারাপ কোন জায়গায় আছে সেটা আমাদের দেখাইতে হবে। এখন খারাপ, সবচেয়ে খারাপ দেখো, অনেক খারাপ হচ্ছে যে কারখানার পাশে অথবা বিদ্যুৎ কেন্দ্রের পাশে হতে পারে, গ্যাস বিদ্যুৎ কেন্দ্র, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের পাশে তোমরা নিঃশ্বাস, আশেপাশে তোমাদের বাড়ি হলে বা কারখানার পাশে তোমাদের বাড়ি হলে নিঃশ্বাস নিতে কষ্ট হবে। বড় ড্রেনের পাশে, ময়লা আবর্জনা পাশে, রাস্তার পাশে ময়লা বা কোনো জায়গায় ময়লা আবর্জনা থাকে সেখানে তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হবে। বড় ডাস্টবিনের পাশে, ঢাকা শহরে বড় বড় ডাস্টবিন আছে, সেখানে তোমার নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হবে, বাজে গন্ধ। তারপর বাজারে ময়লা বেশি থাকে, যেমন বাজারের আশেপাশে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য ফেলা হয়, বিভিন্ন ময়লা থাকে, তো ওখান থেকে বিশ্রী গন্ধ বের হয়। তো এখানে এখন আমরা একটা ছবি দেখাবো। সেই ছবিটা হচ্ছে এই যে এখানে একটা মানে ছবি অঙ্কন করতে হবে এবং কোন কোন জায়গায় কোন কোন পরিবেশে ভালো বাতাস এবং ভালো বাতাসের মানচিত্রগুলো দেখাইতে হবে সেগুলো আমরা দেখাই দিচ্ছি এখন। এই 20 পৃষ্ঠার মধ্যে এরকম একটা ছবি অঙ্কন করতে হবে। তোমাদেরকে আমরা ভালোভাবে উপরের ছবিগুলো দেখাই দিচ্ছি, স্কুলের ছবিগুলো, এই যে স্কুলের ছবি, তারপর রাস্তার ছবি, গাছের ছবি এবং নদীর পাশে বাজারের ছবি। হ্যাঁ, এখানে দেখো নীল, যেটা নিচে অংশ নীল, এই যে এখানে এটা হচ্ছে পুকুর, এবং সবুজ যেগুলো এগুলো হচ্ছে ঘাস। সবচাইতে বাতাস ভালো হচ্ছে ফুলের বাগানে। তো ফুলের বাগানে ঘ্রাণ পাওয়া যায়, খুব পরিবেশ বান্ধব বাতাস। এই ফুলের বাগানের পরেই ফলের বাগানে পরিবেশ বান্ধব বাতাস, খুব ভালো বাতাস, ঘ্রাণ, ফলের ঘ্রাণ পাওয়া যায়। এটা হচ্ছে আনার বাগান, তো আনার বাগানের ঘ্রাণ খুবই ভালো। হ্যাঁ, তারপর এই যে পেয়ারা বাগান, মালটার বাগান দেখো। তো যে কোনো ফলের বাগানে বাতাসের ঘ্রাণ খুবই ভালো, খুবই ভালো বাতাস পাওয়া যায়। এই হচ্ছে ফসলের মাঠ। তোমরা মনে রাখবা ফসলের মাঠ হচ্ছে 3 নম্বরে বাতাসে খুব ভালো পরিবেশ বান্ধব বাতাস। 1 নম্বর হচ্ছে ফলের বাগান, 1 নম্বর হচ্ছে ফুলের বাগান, 2 নম্বর হচ্ছে ফলের বাগান এবং 3 নম্বর হচ্ছে ফসলের মাঠ। তো এই ফসলের মাঠের 3 নম্বরে, তো এখানে খুবই ভালো বাতাস থাকবে, বাতাস খুব পরিবেশ বান্ধব বাতাস থাকবে। এটা তোমাদের মনে রাখতে হবে যে ফুলের বাগানের পরে ফলের বাগান, ফলের বাগানের পরে ফসলের মাঠে খুব ভালো পরিবেশ বান্ধব বাতাস পাওয়া যাবে। এই তিনটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। তো আমরা সৃজনশীল ভিত্তিক উত্তর দিয়ে থাকি। তো আমাদের চ্যানেল ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের ক্লাসটি কেমন হয়েছে। তোমরা মনে রাখবা শহরের অলিগলিতে তেমন বাতাস ঢুকতে পারে না, বড় বড় ভবনের পাশে বাতাস ঢুকতে পারে না তেমন সরাসরি। তো এইখানে তোমার কার্বন ডাইঅক্সাইড জমা হয়ে থাকে, বিভিন্ন মানুষের প্রত্যেকটা বিল্ডিং এ মানুষ থাকে, কার্বন ডাইঅক্সাইড শহরে দেখবে কার্বন ডাইঅক্সাইড পরিমাণটা একটু বেশি থাকে। শহরের রাস্তাঘাটে ধুলাবালি থাকে, যেগুলো পরিষ্কার রাস্তা না। তো এখানে তুমি ড্রেন পাবে, নর্দমা, বড় বড় ড্রেন, এখানে অবশ্যই বাতাসের পরিবেশ খারাপ থাকবে। তো তোমরা এগুলো সবকিছু মনে রাখতে হবে। তারপর আমাদের যে ঢাকা টঙ্গী তুরাগ নদীতে খুব ময়লা বেশি। তারপর এখানে দেখো আজে বাজে ময়লা থাকে অনেক মানুষের, ঢাকা শহরে যেসব বর্জ্য ময়লা এগুলো নদীতে চলে আসে। তো ঢাকা শহরের আশেপাশে নদীগুলোর পানি খুবই খারাপ, সেখানে দুর্গন্ধ ছড়ায়। ওই ধরনের পরিবেশে থাকলে তোমাদের ওখানে বাতাসের পরিবেশ খুবই খারাপ থাকবে, বাতাসের দুর্গন্ধ বেশি থাকবে।